আসসালামু আলাইকুম। ভিরাট কোহলি এনডিটিভিকে দেয়া একটা সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি এবি ডিভিলিয়ার্সের কাছ থেকে দুইটা জিনিস সম্পর্কে শিখেছেন এবং দুইটা বিষয় শিখে তিনি তার ব্যাটিংয়ে অ্যাপ্লাই করে পরবর্তী সময় তিনি সাকসেসফুল হয়েছেন। যেহেতু কপিরাইট ইস্যুর কারণে খুব বেশি সময় আসলে ভিডিও প্লে করা যায় না, আমি জাস্ট অল্প একটু সময় প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি।
I actually learned something from him in the past, in the recent test series that we played. I used to tap my bat right at the end before playing a ball. So that works for me in shorter formats, but in test cricket I observed, when they showed replays of Bumrah beating him, but the ball won't hit the edge because he was so correct with what he was doing.
So এখানে দুইটা বিষয় ভিরাট কোহলি এবি ডিভিলিয়ার্সের কাছ থেকে শিখেছেন। নাম্বার ওয়ান বিষয় যেটা, সেটা হচ্ছে ভিরাট কোহলিকে আপনারা নর্মালি দেখবেন যে সাদা বলের ক্রিকেটে বোলার যখন বল করতে আসে তার আগ মুহূর্ত পর্যন্ত ভিরাট কোহলি কিন্তু ব্যাটটাকে ট্যাপিং করেন। এই ট্যাপিংটার ফলে তিনি একটা এক্সট্রা বিট অফ মোমেন্টাম পান, কিন্তু এই ট্যাপিংটার কারণে টেস্ট ম্যাচ ক্রিকেটে তার বায়োমেকানিক্যাল একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছিল, যে প্রবলেমটা তিনি পরবর্তী সময় আইডেন্টিফাই করতে পেরেছেন, নিজে নিজে Analysis করেছেন এবং 2021-22 সালে সাউথ আফ্রিকা সিরিজের সময় তিনি এই বিষয়টা সম্পর্কে অনেক বেশি মাত্রায় ভেবেছেন এবং এবি ডিভিলিয়ার্সকে ফলো করেছেন। তিনি দেখেছেন যে এবি ডিভিলিয়ার্স কিন্তু লাল বল ক্রিকেট খেলার সময় তার এই ট্যাপিংয়ের জায়গাটা খুব বেশি করতেন না, তিনি একদম স্টেবল অবস্থায় তিনি রাখতেন এবং এই স্টেবল অবস্থায় রাখার কারণে তার হেড পজিশনটা খুব বেশি ফল করে যেত না বা হেড পজিশনটাও স্টেবল অবস্থায় থাকতো, যেটা ভিরাট কোহলি এবি ডিভিলিয়ার্সের কাছ থেকে পরবর্তী সময় রপ্ত করেছেন। দ্বিতীয় যে বিষয়টা, এটা খুবই ক্রিটিক্যাল একটা বিষয় এবং এটা খুবই গভীর একটা আলোচনার বিষয়বস্তু। দ্বিতীয় যে বিষয়টা খেয়াল করে দেখবেন সেটা হচ্ছে আমরা পাশাপাশি এবি ডিভিলিয়ার্স এবং বিরাট কোহলিকে যদি নেই, তাহলে by the time of the release, যে সময়টা বোলার বলটাকে রিলিজ করছেন তখন বিরাট কোহলির সামনের পায়ের হিলটা দেখেন অলরেডি আকাশে ভাসছে, সামনের পায়ের হিলটা অলরেডি আকাশে ভাসছে। এবি ডিভিলিয়ার্সের কিন্তু ওই সময়টাতে সামনের পায়ের হিলটা কিন্তু মাটিতে নামানো অবস্থাতেই আছে। এখন এই পজিশনটাতে বিরাট কোহলির প্রবলেমটা আসলে কোথায় হচ্ছিল? যেহেতু তিনি বোলারের রিলিজের সময়টাতেই তার সামনের পায়ের হিলটাকে ইন the air অথবা ভাসমান অবস্থায় রাখতেন, বোলার যতক্ষণে বলটাকে রিলিজ করছেন এবং বলটা যতক্ষণে পিচ করছে এর মধ্যে বিরাট কোহলির অ্যাডজাস্ট করার জন্য দুইটা স্টেপিং প্রয়োজন হতো, ডাবল স্টেপিং প্রয়োজন হতো এবং সেই ডাবল স্টেপিংয়ের জন্য তার সামনের পাটা অনেক বেশি মাত্রায় প্ল্যান্টেড হয়ে যেত, সামনের পাটা অনেক বেশি মাত্রায় প্ল্যান্টেড হয়ে, অনেক বেশি মাত্রায় প্ল্যান্টেড হয়ে তার এলবিডব্লিউ কিংবা এজ হওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়ে যেত। সো বিরাট কোহলি যে জায়গাটা আসলে রেকটিফাই করেছেন নিজের এবি ডিভিলিয়ার্সকে দেখে, যে বোলার যে সময়টায় রিলিজ করছেন বলটা, বাই that time অর্থাৎ ওই সময়টাতে আপনার সামনের পায়ের হিলটা মাটিতে নামানো অবস্থায় থাকবে। এখন বিরাট কোহলির ট্রিগার বায়োমেকানিক্স অনুযায়ী তার একটা পর্যায়ে এরকমভাবে হিলটাকে ওপরের দিকে রাখতেই হয়। সো তিনি যে কাজটা পরবর্তী সময় করা শুরু করলেন সেটা হচ্ছে বোলার ডেলিভারি ফেজে বা রিলিজিং পয়েন্টে আসার আগেই তিনি তার ওই ভাসমান অবস্থাটায় এনে ফেলতেন এবং বাই the time যখন বোলার বলটাকে রিলিজিং পজিশনে আছেন তখন অলরেডি কিন্তু বিরাট কোহলির হিলটা মাটিতে নামানো অবস্থায়, অর্থাৎ অলরেডি তিনি তার অ্যাডজাস্টমেন্টটা করে ফেলেছেন। সো বিরাট এবি ডিভিলিয়ার্সের কাছ থেকে যে বিষয়টা খেয়াল করেছেন সেই বিষয়টা হচ্ছে যে আলটিমেটলি যে সময়টায় বলটা রিলিজ হচ্ছে ওই পার্টিকুলার টাইমটায় আমার হিলটা মাটিতে নামানো অবস্থায় থাকতে হবে। সো তার যেহেতু মানে ট্রিগার বায়োমেকানিক্স অনুযায়ী যেহেতু একটা না একটা পজিশনে তার হিলটা ওপরে থাকতেই হয়, সেটাকে তিনি আগে করছেন। সেটাকে আগে করে অলরেডি তিনি বোলার যখন বলটাকে রিলিজ করতে যাচ্ছেন ওই টাইমে তিনি একটা স্টেবল পজিশনে চলে এসেছেন এবং এই স্টেবল পজিশনে চলে আসার কারণে তিনি সময়টা অনেক বেশি পাচ্ছেন, যে কারণে পরবর্তী সময়ে যখন তিনি বোলার বলটা তার দিকে করছেন তার সামনের পায়ের প্ল্যান্টিংটা কিন্তু অফ স্ট্যাম্প বরাবর চলে যাচ্ছে না, তার সামনের পায়ের প্ল্যান্টিংটা মিডল স্ট্যাম্প বরাবরই থাকছে। তিনি অনেক স্টেবল বেজে শট খেলতে পারছেন, যেটা মূলত আসলে বিরাট কোহলি পরিবর্তন করেছেন। বিরাট কোহলি সেই সাক্ষাৎকারে তিনি আরেকটা বিষয় মেনশন করেছিলেন, সেটা হচ্ছে লেগ সাইডে ফ্লিক করার যে জায়গাটা,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পার্থক্যের জায়গাটা আসলে 2018 বা 19-এর সাথে 2022-23-এর তার সময়কার সাউথ আফ্রিকা ট্যুরের যে পার্থক্যটা ছিল, যে 2018-19-এর সময়টাতে তিনি অফ স্ট্যাম্পের বাইরে অর্থাৎ চতুর্থ স্টাম্পের বল গিয়ে, কারণ সামনের পাটার প্ল্যানটা এমন হচ্ছিল চতুর্থ স্টাম্পে বল গিয়ে তারপর তিনি ফ্লিক করছিলেন, যেটা আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর 2022-23-এ যখন তিনি সংশোধন করেছেন ওই সময়টাতে তিনি যখন ফ্লিক করছেন দেখেন তার ফ্লিক কিন্তু আলটিমেটলি তার সামনের পাটা ওই বরাবর না, তিনি ওই বলগুলোই ফ্লিক করছেন যে বলগুলো তিনি সামনের পাটাকে মিডল স্টাম্প পর্যন্ত নিয়ে তারপর ফ্লিক করতে পারছেন। সো এই যে জায়গাটা একজন কিংবদন্তি ক্রিকেটার আরেকজন কিংবদন্তি ক্রিকেটারের কাছ থেকে শিখছেন, এই শেখার জায়গাটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি ক্যারিয়ারের এতগুলো বছর পার করার পর এবং সফলভাবে পার করার পর আপনার যে নতুন কিছু শেখার একটা ক্ষুধা আছে, সেই ক্ষুধাটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা বিরাট কোহলি এবি ডিভিলিয়ার্সের কাছ থেকে রপ্ত করেছেন এবং তিনি সেটা নিজের মুখেই স্বীকার করেছেন। তিনি যে ইন্টারভিউ দিয়েছিলেন সেই ইন্টারভিউতে তিনি নিজের মুখেই বলেছেন যে তিনি এবি ডিভিলিয়ার্সের কাছ থেকে তার ব্যাটিংয়ের অ্যাডজাস্টমেন্টের বেশ কিছু জায়গা তিনি আসলে রপ্ত করেছেন এবং তার মধ্যে এই দুইটা জায়গা খুব উল্লেখিত, একটা হচ্ছে ব্যাটের ট্যাপিংয়ের জায়গাটা, আর একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর সেটা হচ্ছে যারা তরুণ প্রজন্মের ক্রিকেটার দেখছেন তাদের উদ্দেশ্যেও বলি, সেটা হচ্ছে আপনি যখন ট্রিগার মুভমেন্টে যাচ্ছেন, এই যে আপনার হিলটা যে উঠছে, এটাকে এনশিওর করবেন যে বোলার যে সময় রিলিজিং পয়েন্টে আছে তখন আপনার এটা ওঠা থাকবে না। আপনি যদি এটাকে ট্রিগার মুভমেন্ট আগে করে ফেলতে চান, বোলার রিলিজের আগেই আপনি করে ফেলেন, by the time of release আপনি এই পজিশনটায় চলে যান, যেটা বিরাট কোহলি এবি ডিভিলিয়ার্সের কাছ থেকে 2022-23 মৌসুমের ওই সময়টাতে বা 2022 সালে যখন তিনি সাউথ আফ্রিকা ট্যুর করেছিলেন এই বিষয়টা তিনি রেকটিফাই করেছিলেন। আগে যখন তার আগে সাউথ আফ্রিকা ট্যুর করেছিলেন এবি ডিভিলিয়ার্সের ওই ব্যাটিংয়ের জায়গাটা দেখে তিনি আলটিমেটলি ইন্সপায়ার্ড হয়েছিলেন এবং সেই অনুযায়ী তিনি পরবর্তী সময় কাজ করেছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।